বন্ধুর সাথে ভালো বললাম। চলো এবার বন্ধুদের সাথে কথা বলি। এবার আসবো আমি, এই আসলাম। ওই যে চলো দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, ক্যামেরা ক্যামেরা দেখা। আয় ভাই সবাই সামনে আয়। এই যে সেই দাদা কবির, আর পিছনে আছে সুদীপ। এবার সামনে আসো শোনা যায় চলে। আয় ভাই সামনে আয়।
হ্যালো ফ্রেন্ডস,
এই জন আছে উজ্জ্বল, আর ওই যে সুদীপ।
তো সবাই কেমন আছো বলো, কমেন্ট করো।
এই কমেন্ট তো করবে ভাই,
আর এই ভাইয়ের চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, ঠিক আছে? সবাই ভিডিওগুলো দেখো আর ভিডিওটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে?
মানে ডবল করে করবে নাকি সাবস্ক্রাইব?
এটাই বলতে চাই নিজের ভাই, আর কি বলবো। সাবস্ক্রাইব না, ফলো ম্যাট।
হ্যাঁ না ফলো না সাবস্ক্রাইব।
এটা ইউটিউব ইউটিউব লাইভ করছিস তো? হ্যাঁ ঠিক আছে, ইউটিউব লাইভ।
আর ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ মানে কি বলবো, ইউটিউব লাইভ চেনে না, ওর ওখানে ইউটিউব চলছে।
ও সরি স্যার। এত রোদ্দুরে দেখা যায়?
এ ভাই তুমি কিছু বলো শোনা। না না তুমি তো দিন, হ্যাঁ দেখা যায়।
গাইস সবাই ভালো তো? একটা কমেন্ট করে জানিয়ে দাও কে কেমন রয়েছো আর কে কোথা থেকে দেখছো, এটা মোস্ট কমেন্ট করে জানাও। চলো ভাইয়ের সাথে কথা বলো।
তোমাদের কালকে একটা নতুন একটা জায়গায় নিয়ে যাবো, দেখাবো ভালো একটা জায়গা, ফাঁসিগড় আমাদের, কালকে দেখাবো কালকে। হ্যাঁ ভাই, আর এখন মোটামুটি কাজে আছি, এখন কাজ থেকে বাড়ি যাবো। না না সব দেখাস না ভাই, আজে বাজে দেখাস না, আমি মার খাবো।
তুই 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 ফের।
না না ওরা ভালো ছেলে, ওরা একটু নেশা করে না। ও হ্যাঁ যেটা বলছিলাম, কালকে জায়গা যাবো, ফাঁসিগড় জায়গাটা আমাদের নগরের সব থেকে ভালো জায়গা। ওই জায়গা সবাই গিয়ে মানে শুটিং ফুটিং করে, ডান্স ভিডিও ভিডিও করে। এবার আমিও যাবো, তোমাদের দেখাবো, জাস্ট জায়গাটা দেখাবো, সুন্দর একটা জায়গা। যাবো কালকে, কালকে ছুটি আছে কাজে ওখানে। চলো আজকে টাটা, দেখা হবে কালকে ওই জায়গাটা গিয়ে।